আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখনো
ভাইয়াকে নিয়ে ৪ বছর পর গ্রামের বাড়ি যাচ্ছি, এক অন্যরকম অনুভূতি। ওয়াশরুমে ছেলেটার কাণ্ড দেখে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ব্লগটা হচ্ছে একদম সকাল থেকে শুরু করছি, মানে ঘুম থেকে উঠে শুধু মুখ হাতটা একটু ক্লিন করলাম, এরপর থেকে শুরু করলাম। তো ইতিমধ্যে তো যারা আমার আগের ব্লগগুলো দেখছেন তারা তো বুঝতে পারছেন যে আমার ভাইয়া আসছে। তো আজকের ভিডিওতে থাকছে ভাইয়াকে নিয়ে আজকে বাড়িতে যাব। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা এখনো কেউ রেডি হই নেই, মাত্র ফ্রেশ হচ্ছি। কেউ কেউ হয়েছি ফ্রেশ, আবার কেউ হচ্ছে, কেউ গোসল করছে। এই অবস্থায় আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে। তো গাড়ি আমরা রেডি হওয়ার আগে চলে এসেছে। তো যাই হোক, এখন আমরা রেডি হব, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই দোয়া করবেন যেন সহি সালামতে বাড়িতে গিয়ে পৌঁছই, আর আমাদের সাথেই থাকবেন। যতটুকু পারি টুকটাক শেয়ার করব আপনাদের সাথে। এখন কথা না বাড়িয়ে ঝটপট রেডি হই, কারণ গাড়ি এসে দাঁড়িয়ে আছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। তো এখন আর কথা বাড়াবো না। তো ভিডিওর সাথেই থাকেন, দেখতে থাকেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখনো রেডি হইনি, এখনো রেডি হব। গাড়ি দাঁড়াবে নিচে, বাইরে।
সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, সবাই নিচে চলে গেছে। আমার এখনো হালকা পাতলা একটু বাকি আছে, আমি রেডি হচ্ছি এদিকে। আর এদিকে আপনাদের ভাইয়া কার্টুনগুলো নামিয়ে নিয়ে যাচ্ছে। তো আপনাদের ভাইয়া আর আমার ভাইয়া চাচ্ছিল একদম সকাল সকাল বের হয়ে যাওয়ার জন্য, তাই সকালেই একদম বের হচ্ছি। তারপর ওরা চাইছিল আরো সকালে বের হওয়ার জন্য, কিন্তু আমরা বললাম এত সকালে পারবো না, তাই একটু দেরি করে আসতে বললো। তারপর ড্রাইভারের টাইম মতোই আসছে, আমরাই রেডি হতে দেরি হয়ে গেছে। আর মেয়ে মানুষের রেডির কথা তো জানেনই।
এই যে গাড়িতে ব্যাগটা ঢুকানো হচ্ছে। আমিও রেডি হয়ে গেছি, এখন আল্লাহ না বাড়ির উদ্দেশ্যে রওনা হব ভাইয়াকে নিয়ে। তো সবাই দোয়া করবেন যেন সহি সালামতে গিয়ে পৌঁছয়। হয়তো ভিডিওটা দিতে দিতে আল্লাহর রহমতে বাড়িতে চলে যাব। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারি ততটুকু হাসুন।
সবকিছু এখন রেডি, আর কিছুক্ষণের ভিতরে গাড়িটা ছেড়ে দিবে। আমরা গাড়িতে ওঠার পরে ভাইয়াকে নিয়ে ৪ বছর পর গ্রামের বাড়ি যাচ্ছি, এক অন্যরকম অনুভূতি। সাথে আমার দুই বোন আছে। আসলে কখনোই আমরা তিন বোন একসাথে লং জার্নি কখনোই করিনি, এই প্রথম আমরা একসাথে লং জার্নি করতেছি। মানে বলতে গেলে আমার পুরো ফ্যামিলিটা এখানে আছে, শুধু আব্বু আম্মুকে ছাড়া আর সবাই আছি আমরা মোটামুটি। এই মুহূর্তটা যেন মিস না হয় এই জন্যই আমার মূলত বাড়িতে যাওয়া না হয়। এই মুহূর্তে কখনো আমরা বাড়িতে যেতাম না। আদিবা কয়েকবার বমি করে একদম অসুস্থ হয়ে গেছে, তাই এখন একটু ঘুম আসি গেছে। গরমে অনেক অস্থির হয়ে গেছে। যদি ওরা আব্বুর সাথে সামনে বসতে পারতো তাহলে এতটা অস্থির হতো না, কিন্তু ওরা
ওই যে ওরা যাচ্ছে টাকা তোলার জন্য।
আমি আর আমার ছোট বোন যেহেতু আদিবাকে কোলে নিয়েছি, তাই আমাদের দুজনের হিজাবগুলো একদম নষ্ট হয়ে গেছে, তাই একটু গাড়ি থেকে নেমে হিজাবগুলো ঠিক করে নিলাম। আর এখানে ফুলগুলা দেখে অনেক ভালো লাগলো, তাই একটু দাঁড়ালাম।
10টা বেজে গেছে, আমরা এখন নাস্তা করবো। নাস্তার জন্য কুমিল্লা এসে থামলাম। আর আদিবা পুরো গাড়িতে একদম বমি করতে করতে অস্থির হয়ে গেছে, খালি পেটে সকাল সকাল রওনা দিছি। তো যাই হোক, সাথেই থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিও।
তো এই যে আমরা এখন নাস্তা করব, এখানে একটু ফ্রেশ হচ্ছি।
ওয়াশরুমে ছেলেটার কাণ্ড দেখে ভিডিওটা আমি পরে দেখি, যতবার দেখছি ততবার হাসতে হাসতে শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়াও হাসতে হাসতে শেষ, মানে যাকে দেখালাম সবাই হাসতে হাসতে শেষ। যাই হোক, নাস্তা শেষ করে আর কোনো ভিডিও করা হয়নি। আদিবা আবারও অনেকবার বমি করছে, ওকে নিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর গাড়িটা যেহেতু ছোট, মানে বসতে অনেক কষ্ট হয়েছে, তাই আর কোনো ভিডিও করা হয়নি। এখন আমরা আমাদের গ্রামে চলে আসলাম। দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ আর সবুজ। গ্রামের পরিবেশগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। আর যেহেতু এখন চারিদিকে ধানের কাজ চলে, তো সবাই ধানের কাজ করতেছে, তো প্রায় শেষের দিকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। যে কয়দিন বাড়িতে আছি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো।
অবশেষে আমরা বাড়িতে চলে এলাম।